এই যে উপদেষ্টা পরিষদ গঠন করবেন সেখান থেকে নিরপেক্ষ নির্বাচন আর রুমিন ফারানা বললেন যে তাদের তো সবার পাসপোর্ট আছে বিদেশি তো নাগরিক তো ওদের তো সমস্যা নেই সব নাগরিকদের যেটি বলেছেন আসিফ নজরুল যে নাগরিকদের দরকার আরেকটি কথা আমি আর দেখানোর সময় নাই যে এখন কিন্তু নাগরিকদেরই পাশে দাঁড়াতে গিয়েছিলেন কিনা সার্জিস আলম এনসিপি নেতা উনি কিন্তু নেস্কর একটা ঘটনায় বলেছেন ওই কর্মকর্তার কলিজা ছিঁড়ে তিনি রাস্তায় ছুড়ে ফেলবেন এই কলিজা ছেড়া থেকে যদি শুরু করতেন আমরা আমাদের সুবিধা হতো অথবা তুষার ভাই শুরু করেন দেখেন প্রথম বিষয় হচ্ছে রাজনৈতিক নেতার রাজনৈতিক ভাষা থাকতে হবে নেস্কো হচ্ছে ডিস্ট্রিবিউশন কোম্পানি তারা বিদ্যুৎ ডিস্ট্রিবিউট করে বিদ্যুৎ উৎপাদন করে কিন্তু পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড এবং কোথাও যদি বিদ্যুৎ চলে যায় বিদ্যুৎ ইচ্ছাকৃতভাবে বন্ধ করা খুবই কঠিন আপনি জানেন কিনা জানি না তাহলে সিস্টেম ট্রিপ করে বিদ্যুৎ গেলে অবশ্যই এটা স্বয়ংক্রিয়ভাবে যেতে হবে অথবা লোড ম্যানেজমেন্টের জন্য করতে হবে যারা ইঞ্জিনিয়ারিং পড়েছেন তারা আমার চাইতে ভালো বলতে পারবেন অর্থাৎ ইচ্ছা হলে আপনি বিদ্যুৎ বন্ধ করতে পারবেন না তাহলে কিন্তু উল্টা ঝামেলা হয় এমনকি গ্রিড ফেল করতে পারে আপনি যদি ইচ্ছা মতো বিভিন্ন জায়গায় বিদ্যুৎ বন্ধ করতে থাকেন কারণ লোড আলাদা জায়গায় আবার ডিস্ট্রিবিউট করতে হয় তো যাই হোক আমি সার্জিস নিশ্চয়ই এগুলো সব ভালো জানেন কিন্তু তিনি যে ভাষাটা ব্যবহার করেছেন সেটা খুবই আপত্তিকর উনি বলেছেন একাধিকবার বিদ্যুৎ যাওয়াতে যে কলিজা ছিঁড়ে তিনি ছুড়ে ফেলে দিবেন আমি প্রথম আলোতে দেখেছি এখন কলিজা ঘটনা আমরা যারা মুসলিম আমরা খুবই খারাপভাবে দেখি কারণ আমাদের চাচা বীর আনহুর কলিজা হিন্দা হিন্দা হিন্দাল হ্যাঁ হিন্দা সেটাকে সেটাকে ছিঁড়ে নাকি চিবিয়েছিল এরপরে আমরা এখন যিনি প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যান আরিফুর রহমান তিনি একটা সংবাদ করেছিলেন বিচিত্রায় তখন সেখানে আমাদের ঢাকা মেডিকেল কলেজের ডোম খলিলুল্লাহ সে মৃত ব্যক্তির কলিজা ছিঁড়ে সেটাকে সে খেয়ে ফেলত এই আমি তৃতীয় ব্যক্তি পেলাম সার্জিস যিনি কলিজা ছিঁড়তে চাচ্ছেন এখন এই যে কলিজা ছেড়ার যে কথাটা এটা আমার কাছে খুব হাস্যকর মনে হচ্ছে এই জন্য যে শরীরে এত অঙ্গ থাকতে উনি কলিজা কেন ছিঁড়তে চাচ্ছেন সাহস কলিজার মধ্যে থাকে এটা একটা ভুল বাগধারা কারণ একটু পরে ওনারা বলবেন হৃদয়ে সাহস নিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়ে গিয়েছে কলিজা চিতিয়ে কেউ দাঁড়ায় না রে ভাই দুই হাত যখন দুই দিকে ছড়ায় দেয় বুক চিতিয়ে দাঁড়ায় তো ছিঁড়ে নিলে হার্ট নিবে লাংস নিবে কলিজাটা ছিঁড়তে চায় বুঝছেন এটা আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছে এবং এবং খুবই আপত্তিকর মনে হয়েছে আমি বলবো যে যেহেতু সে একজন ভালো বিতর্কিক ছিল অনেক সুন্দর সুন্দর বক্তৃতা দিয়েছে আমি দেখেছি অত্যন্ত আবেগ ঘন তো এরকম বক্তৃতা যে দিতে পারে সে মানুষের কলিজা ছিঁড়বে এটা আমি আমি আশা করি না এরকম ভাষা ব্যবহার করা উচিত জি হাদিবের কাছ থেকে এইটাকে অল্প একটু শুনে আমরা মির্জাফুকুলের বক্তব্যে যাব জি এখানে খুব বেশি বলবেন না একটা হচ্ছে যে মানে ধরেন এটা তো রিটোরিক্স হিসাবে আমি মানে রিড করতে চাই আপনি কলিজা চেরা কথা বলছেন আপনি কিন্তু আমরা কিন্তু অশ্লীল আপনি তো আপনার ব্যাপারে আমি এখানে বক্তব্য দিয়েছি অশ্লীল বলা যাবে না এটা খুবই আপত্তিকর শব্দ অশ্লীল কথাটা খুবই আপেক্ষিক কোনটা শ্লীল কোনটা অশ্লীল তুমুল গণহত্যার সামনে আপনি দুনিয়ার কোন শব্দ দিয়ে গালি দিলে গণহত্যাকারীর আপনি প্রতিশোধ নিতে পারবেন শ্লীল অশ্লীলতার পলিটিক্সটাই ভিন্ন এবং শব্দের রাজনীতি নিয়ে তরুণদের মধ্যে আমার সবথেকে বেশি কাজ আছে সুতরাং এটা নিয়ে আমি কথা বলবো না

ইচ্ছা করে জানেন না কারণ আমি অন্তত এই আপনি তো আমি তো আপনার হাঁটুর বয়সের বাচ্চা সেই হিসাবে আমি অন্তত বহু পলিটিক্যাল রেটরিক শুনেছি কলিজে ছিঁড়ে ফেলা হবে এর মানে কি ভালো আমি সেটা বলছি না কিন্তু ফ্রেমিংটা হলো

কিনে যে আমারে প্লিজ এইটা বইলেন না আমি ক্ষমা চাইবো বরং আমি যেটা বলবো সেটা তো surely আপনি নিতে পারবেন না আপনি বললে খুবই টিগারড হবেন কষ্ট পাবেন সিনিয়রদের সাথে এই কথা ছড়াছড়ি আমরা করতে চাই না এইজন্য আমরা বলি না ফ্যাক্ট হলো সার্ভিস যেটা বলেছে অবশ্যই সেটা ভুল বলেছে সার্ভিসসের জন্য ক্ষমা চাইবে কিনা সেটা আমরা সবাই বলবো এবং এটা ভবিষ্যতে যেন না বলেন সেটা অবশ্যই আমরা বলবো কারণ সেইটা অ্যাপ্রিশিয়েট করছে যে সার্ভিস ভালো বিতর্ক করে এবং অবশ্যই সার্ভিসসের জন্য দুঃখ প্রকাশ করতে হবে কিন্তু আমরা ফ্যাক্ট হলো

না আমি কোন বিষয়ে কথা বলতে চাই না ফখরুল ইসলাম আলমগীরের প্রসঙ্গে এসেছেন আমি সেটা বলবো ফখরুল ইসলাম আলমগীর যেটা বলেছেন ওনারা এই উপদেষ্টা মন্ডলী নিরপেক্ষতা নিয়ে এক ধরনের সন্দেহ প্রকাশ করেছেন এই বক্তিতার ভিতর দিয়ে আর রুবিন ফারনা যেটা বলেছেন সেটা তো ফ্যাক্ট আপনি যেহেতু ফ্যাক্ট চেক করেন আপনি একদিন বলে দিন ফ্যাক্ট চেক করে যে কার কার বিদেশি পাসপোর্ট আছে কে কে বিদেশি নাগরিক আমাদের এখানে এসে আমাদের দেশের দণ্ডমুন্ডের কর্তা হয়ে আমাদেরকে সেফ এক্সিট দিচ্ছে যে কথাটা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন এই অবস্থা তৈরি হয়েছে এই কারণে যে এই উপদেষ্টা মন্ডলীর বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছে এই উপদেষ্টা মধ্যে নিয়োগ আছেন যারা প্রকাশ্যে অথবা অপ্রকাশ্যে একাধিক রাজনৈতিক দলের সঙ্গে মেলামেশা করেন সেগুলার ভিডিও এসেছে সেগুলার ছবি এসেছে অতএব তারাই যদি ক্ষমতায় থেকে নির্বাচন করেন উপদেষ্টা থেকে তাহলে এখানেও প্রশ্ন আসবে যে এক ধরনের সিম্পেথাইজার এই উপদেষ্টা মন্ডলীর মধ্যে আছেন ফলে তাদেরকে তো অবশ্যই মানে নির্বাচনের আগে হয় এক ধরনের নিরপেক্ষ জায়গায় চলে যেতে হবে অথবা তারা নিজেরা যদি নির্বাচন করেন পদত্যাগ করে নির্বাচনে চলে আসতে হবে তাহলে আর কোন সমস্যা থাকে না ধন্যবাদ একটি বিষয় আছে যে সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টা কি আসলে এই নিজের উপদেষ্টা মন্ডলী নিজে তৈরি করেছিলেন যদি তাই করে থাকেন তাহলে উনি ঠিকই বলেছেন যে প্রধান উপদেষ্টা আবার একটা উপদেষ্টা মন্ডলী তৈরি করবেন আর যদি তিনি না করে থাকেন সকলে মিলে তৈরি করে থাকেন তাহলে সবাই মিলেই একটা নতুন উপদেষ্টা মন্ডলী তৈরি করতে হবে ধন্যবাদ ডাক্তার আব্দুল নৃতু স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য শরীফ উসমান হাদে আপনাকেও অসংখ্য ধন্যবাদ